বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। ৩৭ বছর বয়সী এই তারকা সম্প্রতি টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণাও দিয়েছেন। ভারতের পর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে পারলে সেটাই হতো তার শেষ টেস্ট সিরিজ। তবে নিরাপত্তার জন্য সাকিব দেশে আসবেন কিনা সেটা নিয়ে রয়েছে শঙ্কা। তাই কানপুরের টেস্টই হতে পারে সাকিবের শেষ টেস্ট। চেন্নাই টেস্টের পর কানপুর টেস্টেও ধারাভাষ্যকারের দায়িত্বে রয়েছেন তামিম ইকবাল। এর আগে সাকিব যখন অবসরের ঘোষণা দিয়েছিলেন তখন তামিম বলেছিলেন সাকিবকে ছাড়া টি-20 দল গঠন করতে কঠিন হবে। এবার সাকিবকে নিয়ে আবারও কথা বলেছেন তামিম। এবার তাকে প্রশংসায় ভাসালেন বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কও। তামিম ইকবাল বলেন, এটা তার শেষ ম্যাচ হতে পারে, তবে কি দারুণ একজন অ্যাম্বাসেডর সে ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য বছরের পর বছর ধরে। সে বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক করেছে, যেখানেই খেলেছে সেখানেই পারফর্ম করেছে। Test, one day, T20, franchise cricket যেখানেই খেলুক না কেন, কি দারুণ একজন অ্যাম্বাসেডর ছিল সে এবং কি দারুণ একজন প্লেয়ার। এর আগে সাকিব যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় তা বলেছেন তামিম। আসন্ন ভারতের বিপক্ষে টি-20 সিরিজে সাকিবকে ছাড়া যে বাংলাদেশের দল গঠন করা বেশ কঠিন হবে তা জানিয়েছেন তামিম। তখন তামিম বলেছিলেন, সাকিব ব্যাটিং বোলিং দুটিই করত, সে অবসর নেয় বাংলাদেশ দল একাদশ করতে কঠিন হবে। সে ছিল বাংলাদেশের একমাত্র জেনুইন অলরাউন্ডার। ভারত বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজে ১-০-তে এগিয়ে আছে স্বাগতিকরা। কানপুর টেস্টে হারলে ধবল ধোলাই হবে টাইগাররা। ফলে যেভাবেই হোক এই ম্যাচ ড্র করতে চাইবে বাংলাদেশ।